তো আজকে পুরো বিয়া করে চাংড়া ফাটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো তাহলে সব প্রথম থেকে শুরু করা যাক। আজকে দুপুরবেলা মধুদার সাইকেলটা নিয়ে আমি আর কালুদার চলে গেলাম চুল কেটে, কারণ আজকে স্বপনদার বিয়া দিয়াতে যাবো। সেলুনে আসি নিয়ে আর ঝুড়ার মতন ধার ধার গেলে ঝুড়ি নিয়ে ঘরে আসি যুক্তি করে চানটা করে নিলাম। তারপর আলুর জাল দিয়ে ভাতটা পুরো ধসাড়ে মারে দিয়ে আর চেকা ভাড়া দিয়ে ঘুমাই নিলাম। ঘুমাইটা সাতটার সময় বাইরে দেখছি না আমি ভালো গাড়ি লাগিয়ে গেছে বিয়া দিয়াতে যাওয়ার জন্য। তাই আটু বাটু সব গাড়ি নিয়ে যাই সিট গুলা ঘেরে দিয়ে আর বসে দিলাম। গাড়িতে সবাই এসে বসে যেতেই পুরো ফাটায় নিয়ে এসে ঢোকাই দিল। বাস থেকে নামিয়ে এসে দেখছি না হাই ভালো দুটো বিয়া করে কিনেই হচ্ছে, আমরা ভুল করে লোকের বিয়া করে যাই ঢুকি গিয়েছিলাম।
有人，
তারপর সব পাল্টা গেলে এড়িয়ে সব প্যান্ডেলটার দিকে ঢুকে গেলাম। হাই ভালো এখানে সবাই ফটো তুলছে, ওইখানে যাই দাঁড়াতেই দেখছি না এক পটলা টিফিন এনে দিল। সবাই টিফিনটা সাঁটিয়ে দিয়ে দাঁড়াইছিলাম না, হাই ভালো বরকর্তাকে একদম নামাবে। প্রথমে গেটটা খুলে নিয়ে মিষ্টি গিলে পুরো গপ গপ খাওয়াই দিল। তারপর চ্যাংদোলা করে লেগে আর মণ্ডপটা বস করে দিল। তারপর খাঁচিয়ে ভোকাতে এলো না, তাই খাবার প্যান্ডেলটার দিকে পুরো বোকারে নিয়ে ঢুকে গেলাম খাতে।
সবাই
তারপর চেয়ারটা যাই বসে নিয়ে পুরো খাসি মাংস জল দিয়ে ভাতটা পুরো ধসাড়ে মারি দিলাম। আয় ভালো কলা সব পুরো ধসাড়ে দিছি।
有人，
তারপর মিষ্টি পায়েস আর পাঁপড়টা খাইনি আর বসে বসে বিয়া দেখতে লাগি। বিয়া হয়ে যেতে গেটের কাছে দেখছি না জানা গেলে খাঁচিয়ে পোজ মেরে মেরে ছবি উঠছে। তারপর আমিও দুই একটা ছবি তুলে নি। পাঁচটায় সবাই কুমড়া বস্তার মতন কুচি কুচি লোড হয়ে সোজা ঘর চলে এলো। এবারে ঝাড় পাকা না মারে ভিডিওটা এখানেই শেষ করি। এরকম চাংড়া ফাটা ভিডিও দেখতে হলে ফলো করো।